গাইস, এটা হলো কাটাখালী ব্রিজ, এখানে বসে আমরা সবসময় আড্ডা দেই। এখানে আছে আমাদের নাহিদ ভাই, এখানে আছে মুরাদ ভাই, ঠিক আছে?
যা যা। বলো।
আমরা সবাই এখানে আড্ডা দিই সব সময়।
ও
দেখা যাবে না কেন, এটা আইফোন দিয়ে ভিডিও করতেছি গাইস, বুঝছেন?
ও এটা কি? এটা আইফোন?
এটা আইফোন না, এটা নাহিদ, কালা হয়ে গেছে। মুরাদ সুন্দর। মনটা খুবই খারাপ, চ্যানেল মনিটাইজ যাবো গা। Hello dear YouTube team, please back my monetize.
আনের মুখ আলাদা হইতে
আমার মতো দেখা হয় না,
দেই না, ধরাই দিতেছি। কই?
মনটা খুবই খারাপ আমার চ্যানেল মনিটাইজ যাবো গা, এই জন্য আমি প্রতিনিয়ত সবসময় ভিডিও দিতেছি। আশা করি আমার চ্যানেল মনিটাইজটা থাকবে।
বাহ, চকচকা।
চকচকা। আচ্ছা, এই গাড়ি, এই যে গাড়িটা আমার গাড়ি, ঠিক আছে?
ওই যে লাইট অফ করছে না, এই যে
সবাই দেখো, 100 কোটি টাকার গাড়ি নামাইছি আমি।
এটা সব দেওয়া।
মুরাদ, তুমি কি খুব ব্যস্ত নাকি মোবাইলে?
না না না, এমনি মোবাইল টিপতেছি।
সাপ দেওয়া দেওয়া নাকি? যে আমি দুঃখে চাপ দেই।
না, সাপ দেখা, সাপ দিলে তো বাইলে সুন্দর বলে না।
লিখে দিবেন স্মোকিং, দিয়ে দিবেন
Smoking dangerous to cancer.
আমরা Smoking করি না, আমরা খুব ভালো ছেলে।
injurious to health.
আহ মুরাদ, তোমার যা লাগতেছে না, একদম
বাহ,
Thank you, thank you, thank you.
অস্থির।
ব্যাপক লাইট নিবার হয়।
মুরাদ, তোমার একটা ছবি তুলে দিব, বুঝছো? তুমি একটা বক্তব্য দেওয়া হবা এই ভিডিওটা শেষ হলে, একটা বক্তব্য দিতে পারবা?
হ্যাঁ, কি বক্তব্য?
তোমার কিছু ইন্টারভিউ নিব।
হ্যাঁ, ওকে, সমস্যা নাই।
ওকে ওকে ওকে,
ওকে, সমস্যা নাই।
আচ্ছা দাঁড়াও,
ও, ছবি তোলার জন্য।
ভিডিওটা 2 মিনিট আগে হয়ে যাক।
2 মিনিট হয়ে যায়।